শুরু করছি আজকের ভিডিও, বঙ্গাইয়ের নেশার ভূত।
নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel.
Video শুরুতেই দেখতে পাওয়া যায় আমাদের বঙ্গাইদা রান্নাঘরে একজনকে ফোন লাগাচ্ছে।
তো বন্ধুরা, আজকে ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব kiran dutta অর্থাৎ the bong guy একটা ভিডিও আপলোড করেছে। আর যেহেতু সে অনেক লেটে ভিডিও আপলোড করে, কিন্তু আমরা দর্শকরা, আমরা ভিউয়ার্সরা তার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকি। এই ভিডিওটা দেখার পর আপনারা সত্যিই বুঝতে পারবেন যে সত্যি কেন দর্শকেরা এত অপেক্ষা করে থাকে। তো বন্ধুরা চলো বেশি আগমাগ না বকে ভিডিওটা শুরু করা যাক।
বল ভাই।
কিরে, প্যাকিং ডান?
প্যাকিং এমন করছিস যেন গোয়া যাচ্ছি।
তো ভিডিও শুরুতে আমরা দেখতে পাই কিরণদা অর্থাৎ the bong guy রান্নাঘর থেকে একজনকে ফোন করে, আর সেই একজন হচ্ছে আর কেউ নয়, আমাদের বাঁকুড়া জেলার টপ ইউটিউবার ব্যাংকোড়া মিমস, ঠিক আছে, ওই দাদাকে ফোন করে।
করছিস যেন গোয়া যাচ্ছি, সেই তো যাবো তোর দাদুর বাড়ি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সব তুলে নিয়েছিস তো?
ভিডিওটা থাম্বনেল দেখে নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, নেশার ভূত মানে হচ্ছে তারা অতিরিক্ত পরিমাণে নেশা করে ফেলে। অতিরিক্ত পরিমাণে নেশা করার পর তারা কি দেখেছিল সেটাই হচ্ছে এই ভিডিওর মূল টপিক।
আজ রাতে ফুল টু নেশা করে কাল সকাল সকাল ব্যাক।
এইটুকু আমি কথা দিলাম, ভিডিওটা লাস্ট অবধি দেখলে আপনার গায়ে যদি না কাটা দিয়েছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন।
গুজে ক্রিম মেখে রেডি থেকো, আমি আসছি বাইক নিয়ে, কিন্তু চালাবি তুই।
তার চালা তুই রাখ।
গাড়িটা কিন্তু তুই চালাবি, এটা বলার পর ফোনটা কেটে দেয়। তারপর দেখা হয় সকালে, তারা বাইক নিয়ে বেরিয়ে যায় সেই রাজবাড়ির উদ্দেশ্যে। এরপর কি হলো?
কিরে ভাই,
এই তুই আর তোর ভিডিও দুটোই লেট।
একদম ঠিক, তুই আর তোর ভিডিও সব সময় লেটে আসে। হ্যাঁ দাদা, তোমার ভিডিও লেটে আসতে পারে, কিন্তু কোয়ালিটি আছে বস। এরপর তারা রওনা দিয়ে দেয় তাদের গন্তব্যের দিকে, মানে কিরণদার দাদুর বাড়ির দিকে।
নিরিবিলিতে এরকম অ্যাডভেঞ্চারাস জায়গায় ভাবলাম নেশা তো দ্বিগুণ হবেই, আর ডিস্টার্ব করারও কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ
আর ভিডিও চলাকালীন সব সময় ডায়লগগুলি আমরা লক্ষ্য করুন, নেশা জিনিসটা কিন্তু আছে। তাই বলে রাখছি, যারা যারা অতিরিক্ত পরিমাণে ড্রিঙ্কস করেন তারা এই ভিডিওটা যদি দেখেন অবশ্যই তাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে।
দাদুর আগে এখানে নাকি এক ইংরেজ ম্যাজিশিয়ান থাকতেন,
এক মিনিট বন্ধুরা, ইংরেজ ম্যাজিশিয়ান তারা মনে রাখবেন, ভিডিও চলাকালীন দেখতে পাবেন।
লোকাল ওয়ো হয়ে গেছেন।
হুম, ধুলো বালিতে ইস কি আনহাইজিনিক রে ভাই।
তো বাইকে চলাকালীন তাদের দুজনাকার মধ্যে অনেক কথোপকথন হয়, যেটাকে আমি স্কিপ করে দিলাম। এরপর তারা একটু রেস্টের জন্য স্টে করে একটা চায়ের দোকানে।
আর ব্রহ্মদত্তি শাকচুন্নি, হ্যাঁ বিদেশি ভূতের কাছে ক্ষমা চাইলে তো বুঝতেই পারবে না কি বলছি।
যেহেতু ভিডিওটি ভৌতিক, তাই চায়ের চুমুক দিতে দিতে তারা ভূতের গল্প করতে শুরু করে দেয়।
কিন্তু যুক্তি অনুসারে লোকটার কিন্তু বাঙালিদের ওপর ভালোই রাগ হওয়া উচিত।
এরপর তারা সে চায়ের দোকান থেকে ভূতের গল্প শেষ করে আবার রওনা দিয়ে দেয় তাদের গন্তব্যের দিকে।
বেগুন পটল মূলো বেতের বোনা ধামা কুলো।
এরপর পথ চলতে চলতে দেখা হয় একটা বৃদ্ধর সাথে, যে বৃদ্ধটাকে তারা জিজ্ঞেস করতে শুরু করে দেয়, দাদু সেই চৌধুরী হাভেলিটা কোন দিকে?
বলছি চৌধুরী হাভেলিটা এদিকে না?
তারপর দাদু একটা কথাই বলে, তোরা এত রাতে ওই দিকে কিসের জন্য যাবি? তাহলে বুঝতে পারছেন জায়গাটা কতটা ভয়ানক।
রাত হয়ে গেছে, এখন ওইখানে যাবি? মায়া জালে আটকে যাবি রে।
না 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 না, তারা দাদুর কোনো কথা শুনল না। দাদুর সব কথাকে তারা হাসি মুখে উড়িয়ে দিল।
তোদের বয়স কত বলতো? সাহেব কি তোদের ডাকছে?
কিন্তু তারা বুঝতে পারল না তাদের শেষ পরিণতিটা কি হতে চলেছে।
এই দাদু কি গেঁজা ফেজা টেনেছো নাকি? এই
না না, ভুল করছো দাদা, দাদু কিন্তু গাঁজা খায়নি। দাদু আসল সত্যিটা জানে, কিন্তু কি সেই সত্যি?
চা
দাদুকে খিল্লি উড়িয়ে তারা আবার চলে যায় তাদের গন্তব্যের দিকে।
বাবা কি বাড়ি বানিয়েছে রে তোর দাদু।
অবশেষে অনেকটা পথ অতিক্রম করার পর তারা তাদের গন্তব্যে পৌঁছে যায়।
এটাকেই ভূতের বাড়ি বানিয়ে দিয়েছে ওরা। এই সম্পত্তির ওপর কত মানুষের লোভ জানিস?
এরপরেই শুরু হয় এই ভিডিওর আসল রহস্য।
উ চাবি।
এরপর সেই হাভেলি বাড়ির চাবি দিয়ে বলবন্ত সিং ঘোষ অর্থাৎ যে দারোয়ান, চাবিটি দিয়ে সেখান থেকে সে চলে যায়।
আর হ্যাঁ, আমি আবার কাল সকালে আসবো, এসে ওই চা জলখাবারের ব্যবস্থা করে দেবো আপনাদের।
কাল সকালে কেন? দারোয়ান মানে তো রাত্রেবেলায় পাহারা দেওয়া উচিত। এই প্রশ্নটাই করলো তারা।
কেন রাতে থাকছো না?
আসলে ওই মেয়েটার শরীর খারাপ তো।
মেয়ের শরীর খারাপ না অন্য কিছু কারণ আছে, সেটাই বুঝবার আছে। যাই হোক, এরপর তারা যথারীতি তালা খুলে রুমের ভেতরে প্রবেশ করে।
আলা হ্যাঁ
এরপর সেই হাভেলি নিয়ে তারা আলোচনা করতে শুরু করলো।
অনেক কিছু আলোচনা করার পর তারা একটা জিনিসে ভুল করলো, সেটা হচ্ছে মদের আসরে বসে গেল তারা।
পুরো বাড়িটা আমার।
এরো নাচবি নাকি? হ্যাঁ,
এরপর তারা ড্রিঙ্কস করতে করতে এতটাই মগ্ন হয়ে গিয়েছিল, তারা জানতো না তাদের জীবনের সাথে কি হতে চলেছে।
অফিসগুলো এত কথা বললে দুটো টাকা কামাতে পারতিস। ঠিক আছে, কন্টিনিউ, আমি একটু মুতে আসছি।
এতক্ষণ পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু কন্টিনিউ, আমি একটু মুতে আসছি। এরপরেই শুরু হচ্ছে এই ভিডিওটার আসল ট্র্যাজেডি। এরপর কিরণদা আস্তে আস্তে সিঁড়ি বেয়ে নামতে থাকে, তারপর বাথরুমে পেচ্ছাপ করতে শুরু করে দেয়। কিন্তু তারপরে কি হলো সেটার জন্য চোখ রাখতে থাকুন।
মিষ্টি পা।
কি বন্ধুরা, একটা হাত লক্ষ্য করলেন? কিন্তু প্রশ্ন হচ্ছে এই তাসের জোকারটা কে ছুঁড়ে মারলো?
সালা, এই তুই মুততে যাওয়ার আগে আমার দিকে এটা কি চুনলি ভাই?
কি ছুল?
কি বন্ধুরা, বুঝতে পারছেন? এরপরেই তার মনের মধ্যে একটা ভয় কাজ করতে শুরু করে দেয়। কে তার পিঠেও ছুড়লো সেই তাসের জোকার, আবার উপরে তার বন্ধু মদ খাচ্ছিল, তার উপরেও ছুড়লো সেই তাসের জোকার। ভিডিওটা দেখতে থাকুন।
চল চল নিচে চল।
তো নিচে নামবো ভাই।
না না, আমার এই জায়গাটা খুব একটা ঠিক লাগছে না বুঝলি।
আমার এই জায়গাটা খুব একটা ঠিক লাগছে না বুঝলি, এটা বলে তার বন্ধুকে নিচে নিয়ে চলে যায়।
দাঁড়া, জিনিসপত্র নি। লুলা লুলা লু, তুই ছেলে।
এরপর কিরণদার খুব খিদে পেয়ে যায়। তারপরে কি হয় জানেন? তার বন্ধুকে পাঠিয়ে দেয় খাবার আনার জন্য। কিন্তু তারপর সে কি দেখলো?
আমি না খেয়ে নিচ্ছ।
আরে এখন আবার খাবি?
না না,
আমাকে চাকর
বন্ধুরা, ভয় লাগছে? Continue continue. আর কেউ দাঁড়িয়ে নেই দাদা। এরপর যতই খোঁজো তাকে দেখতে পাবে না।
বলবন্ত সিং এর খাবার।
ওখানে কে একটা দাঁড়িয়ে না, দেখ তো।
এরপর তার বন্ধু তাকে বলতে থাকে, নেশা করে ভূত দেখেছিস বলে।
মাথাটা না একটু ভার ভার লাগছে
তুই কি নেশা করিস শালা, একটুতেই ফেটে যায়।
সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু কাল হলো মদের বোতলে মদ শেষ হওয়ার পর।
যে একটা সাড়ে সাতশো কিচ্ছু হবে না।
এরপর তার বন্ধু মদ আনতে চলে যায়। তারপর যে ঘটনাটা ঘটলো সেটা সত্যিই খুব নৃশংস।
ভাই, এত রাতে কি দরকার?
আরে তুই শো না, তোর শরীর খারাপ লাগছে।
হাজার বলা সত্ত্বেও তার বন্ধু তার একটা কথাও শুনল না। সে বাইক নিয়ে চলে গেল মদ আনতে।
এই যাস না রে, যাস না ভাই,
যাস না ভাই যাস না। কিন্তু তার কোনো কথা গ্রাহ্য না করে সে মদ আনতে চলে গেল।
কিরে?
কিন্তু এরপর কিরণদার সাথে কি হবে সেটাই দেখার।
তিন,
এইদিকে তার বন্ধু চলে যাওয়ার পর তার রুমের একশো ওয়াটের বাল্ব দিপদাপ করতে শুরু করে। এরপর কিরণদা পিছন ফিরে দেখতেই সে একটা ভয়ানক জিনিস দেখতে পায়। কি বন্ধুরা, এবার তো ভয় লাগছে তাই না? এরপর এরপর কিরণদা চারিদিকে ছুটে বেড়াতে থাকে, তারপর সে চলে যায় একবারে নিচে। কিন্তু তারপরে কি হলো? কিন্তু সেই প্রেতাত্মা তার পিছু ছাড়ে না।
হে কি রে?
এরপর সে ভয় খেতে খেতে যখন নিচে চলে আসে, তারপর দেখে তার বন্ধু মদের বোতল নিয়ে চলে এসেছে।
এই এ দেখ, আরেক বোতল মদ পেয়েছি, চ মদ খাই।
যাই হোক, ভূতের ভয় কাটিয়ে তারা আবার মদ খেতে শুরু করে দেয়।
এই তুই একটু খাবি?
এরপর কিরণদা তার বন্ধুকে বলে উঠল, তুইও একটু কম খা, তোর না কাল ইন্টারভিউ আছে।
তুইও কম খা, তোর না কাল ইন্টারভিউ।
ইন্টারভিউ।
এরপর সারা রাত তাদের মধ্যে ইমোশনাল অনেক কথা হতে থাকে এবং চাকরি না পাওয়ার যে যন্ত্রণা সেটাও তার বন্ধু তাকে বলতে থাকে।
এই রাজ্যে না চাকরির আশা আমি করিও না।
তার বাবা চাষ করে খায়, কিন্তু তার ছেলে ইন্টারভিউয়ের পর ইন্টারভিউ দিয়েই চলেছে, কিন্তু এই রাজ্যে একটা চাকরি পাচ্ছে না।
শোন না, এইটা আমার সাথে তোর লাস্ট পেক।
এইটা তোর সাথে আমার লাস্ট প্যাক। এই কথাটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, যেটা আপনারা জানতে পারবেন আর মাত্র কিছু সেকেন্ড পর।
খা খা।
শেষ।
হুম,
এইভাবে মদ খেতে খেতে তারা ঘুমিয়ে পড়ে এবং কিরণদার চোখ খুলে সকালবেলা।
এই যে
কিন্তু তারপর সে দেখে তার চোখের সামনে পুলিশ বসে রয়েছে। কিন্তু কেন,
ওই ছেলেটা কাল তো তোমার সঙ্গেই এসেছিল নাকি?
কোথায় ও?
কোথায় ও? এর উত্তরে পুলিশ জানালো
তোমার বন্ধু কাল রাত্রি দুটোর সময় বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে।
তার বন্ধু নাকি বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। মানে এটা বুঝতে পারছেন, সারা রাত যে দুজনে মদ খেয়েছিল সেটা কিন্তু দুজন ছিল না, সেটা ছিল একজন। কারণ মদ শেষ হয়ে যাওয়ার পর আবার যখন মদ আনতে গিয়েছিল সে আর ফিরে আসেনি, সে বাইক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল।
ওঠো, আরে উঠো, একে নিয়ে এসো।
হ্যাঁ স্যার।
এইসব ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভের কেস তো কমছেই না।
ভিডিওটার এন্ডিং যে এরকম হবে সেটা আমিও নিজেও ভাবতে পারিনি। ভিডিওটা অনবদ্য বানিয়েছে, যাকে বলে এক কথায় মাইন্ড ব্লোয়িং। কিরণ দা, তোমার জন্য এটা থাকছে। সত্যি বলছি, ভিডিওটা একবারে অনবদ্য হয়েছে। ভিডিওটা দেখার সময় গায়ে কাটা দেবেই, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর একটা কথা বলে রাখি, যারা অতিরিক্ত পরিমাণে ড্রিঙ্কস করেন তারা ড্রিঙ্কস করুন, বাড়িতে করুন, কিন্তু ড্রিঙ্কস করে বাইক নিয়ে বা গাড়ি নিয়ে বেরোবেন না। একটা কথা খেয়াল রাখবেন, আপনি ড্রিঙ্কস করছেন ঠিক আছে, কিন্তু আপনার পেছনে একটা পরিবার আছে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আরে ভাই, আমি বলেছিলাম যে একটা সাড়ে সাতশো কিচ্ছু হবে না।
এইভাবেই বোধহয় নেশার কারণে হারিয়ে যাচ্ছে পৃথিবীতে অসংখ্য বন্ধুত্বের ভালোবাসা। সকলে ভালো থাকবেন, নেশা মুক্ত থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।